অ্যাজ ইউজুয়াল ব্যবসায়ী না, যে ও বললো যে ওনার ছেলে মেয়েরা কোথায় পড়ালেখা করতেছে, সবারই এখানে আসা উচিত।
জি জি জি।
ভালো মানের প্রোডাক্টও বিক্রি করতেছে।
যে মেয়েরা জন্ম থেকেই দোষী, যেহেতু মানুষ দোষ বলবে, কথা বলবে, ওটাকে অ্যাভয়েড করতে হবে।
ওকে,
হ্যাঁ, কান বন্ধ করে আমার কাজ করতে হবে।
নিজেকে
আমার মেয়ে 9-এ পড়ে মাইলস্টোনে সায়েন্সে, আমার ছেলে আইএসএ পড়ে 3-তে।
মাইলস্টোনে পড়ে না? আলহামদুলিল্লাহ। এখন মাশরুম ভাবছেন না? দর্শক আসসালামু আলাইকুম, Pura Bangla র আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমানে আছি উত্তরা দিয়াবাড়ি বউবাজারে। এখানে একজন ছোট্ট খুদে ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিক্রি করছেন আজকে?
আজকে আলুর চপ আছে, মাশরুম আছে, ঝালমুড়ি আছে, ছোলা বুট আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো কিন্তু এখানে বিক্রি হয়। আর কি কি বিক্রি করেন আপনারা?
আমরা মাশরুম বিক্রি করি, তাজা মাশরুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাজা মাশরুম না?
ওয়ালাইকুম সালাম।
দোকান আপনারই আপু? কথা বলি একটু।
জি, সমস্যা নেই। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা
আমার নাম রাবেয়া আক্তার মুন্নি।
জি, রাবেয়া আক্তার মুন্নি।
জি জি।
জি
আমাদের প্রকল্পটা হলো সম্পূর্ণ মাশরুমের উপরে আর কি।
জি।
তো এখানে আমাদের মাশরুমের সব ধরনের জিনিস পাওয়া যাবে। আপনার মাশরুম ফ্রাই, মাশরুমের পিঠা, মাশরুমের নাগেট, তারপরে রোল, ইভেন কাঁচা মাশরুম। যেহেতু সেলের ব্যাপার, সে কারণের জন্য সেই স্বার্থে আদারওয়াইজ প্রোডাক্টগুলো আমাদের রাখতে হয় আর কি, যেহেতু জনতারা এসে চাচ্ছে, খেতে চাচ্ছে বা বলতেছে এই জন্য।
আচ্ছা জি,
তবে আমাদের মেইন প্রোডাক্ট হলো মাশরুম।
মাশরুম দিয়ে আপনারা বিক্রি করছেন, আর বাকি এই আইটেমগুলো একটু যারা চায় তাদের জন্য রাখতে হয় মূলত।
মাশরুম দিয়ে আমাদের সব ইয়ে করে। হ্যাঁ, মানে কারণ একটা খেতে আসলে তো মানুষ আর একটা চায়, সে কারণের জন্য এটা রাখা।
আচ্ছা
যেমন এখানে আমার আছে মাশরুমের পিঠা বলি, তারপরে এখানে আমি যদি দেখাই আমাদের সব ফ্রোজেন খাবার ফুড আইটেম আছে বলি, সেটা হলো এখানে আছে আপনার এটা নাগেট, এটা হলো মাশরুমের নাগেট।
জি, নাগেট না? এগুলা কি আগেই করা থাকে এরকম?
এগুলো আমাদের ফ্রোজেন আমরা করে রাখি, কারণ এখানে এসে তো আর আমাদের সবকিছু অ্যারেঞ্জ করা প্রবলেম, মাত্র 3 ঘন্টার ব্যাপার, সে কারণে আমরা এগুলো গুছিয়ে নিয়ে আসি বাসা থেকে।
জি বুঝতে পেরেছি। এরকম ভাবে আপনি কয়টা আইটেম ফ্রোজেন করেন মূলত?
এখানে আমাদের মাশরুমের প্রায় 7-8টা আইটেম আছে আমাদের। মোমো আছে, তারপরে রোল আছে, হ্যাঁ, সিঙ্গারা, সমোসা সব হয়।
মোমো করছেন না? সিঙ্গারা সমুচাও করছেন। আপু এখন কি ভাবছেন আপনি?
এখন আমি মাশরুম ভাজছি, মাশরুম চাহিদা যেটা এখন চাচ্ছে আর কি, যেটা চাহিদা যে মাশরুম।
এখন মাশরুম ভাবছেন না?
জি,
আচ্ছা আপু, কতদিন ধরে বিজনেস করছেন এখানে?
আমি এখানে 1 বছর।
এক বছর ধরে বিজনেস করছেন না? সাথে যিনি আছেন উনি কি হন?
উনি আমার ছেলে।
ছেলে হন না? আচ্ছা, দুজনেই তাহলে বিজনেস করছেন। আর কেউ কি সাথে নেই?
এই মুহূর্তে নেই, আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই আর কি যে ফুড নিয়েই কাজ করতেছি।
ফুড নিয়ে কাজ করছেন।
জোহরা মার্কেট আর একটা দোকান আছে, জোহরা মার্কেট 14 নম্বর।
কোথায় এটা? জোহরা মার্কেট 14 নম্বরে। ওখানেও কি আপনি সময় দেন নাকি এখানেই থাকেন মূলত?
ওখানেও সময় দেই, এখানেও থাকি। এরপরে আবার আমাদের কিছু প্রকল্পের কাজ থাকে, সেখানেও আমি যাই।
এটা কি মেইনলি আপনাদের কোনো মানে এনজিও টাইপের কোনো কিছু না আপনার ব্যক্তিগতভাবে?
না, এটা হলো যে আপনার আমাদের প্রকল্পের আর কি, ব্যক্তিগত প্লাস মাশরুমের প্রকল্প আর কি, জমজম মাশরুম প্রজেক্ট।
কি আপনাদের কোনো অর্গানাইজেশন আছে?
হ্যাঁ, জমজম মাশরুম প্রজেক্ট, জমজম মাশরুম প্রজেক্ট।
সরি, আবার একটু। ঝমঝম মাশরুম প্রকল্প না? তো ওখান থেকেই মূলত আপনি মাশরুমের প্রোডাক্টগুলো বিক্রি করছেন।
হ্যাঁ, ওখান থেকেই আমরা মাশরুমের প্রোডাক্টগুলো বিক্রি করি।
কেমন বেচা বিক্রি হচ্ছে আপু এখানে?
আলহামদুলিল্লাহ, আমরা মাশরুমে ভালো সাড়া পাচ্ছি।
মাশরুমের ভালো চাহিদা আছে না?
আমাদের ব্ল্যাক মাশরুম আছে, ঋষি মাশরুমের চা আছে।
আপু এই মাশরুমগুলো কি আপনাদের কোনো প্রকল্প থেকে নেওয়া নাকি বাইরে থেকে কিনেন আপনারা?
অ্যাকচুয়ালি 64 জেলার যত চাষিরা আছে তাদের উৎপাদনের পরে যদি সেলের কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা সেটা নিয়ে নিই।
জি। তার মানে কি হচ্ছে আপনাদের নিজস্ব কোনো প্রকল্প নেই?
আমাদের যে নিজস্ব কোনো প্রকল্প বলতে হলো যে আমরা মাশরুম প্রসেসিং এর খাবারটা তৈরি করি, যদি আমরাই চাষ করি তাহলে তারা কিভাবে বাঁচবে?
জি। তার মানে হচ্ছে <laughs>
চাষিদের বাঁচানোর জন্য মাশরুমটাকে আপনার ইয়া করলে হবে না, মাশরুমটাকে আপনার উৎপাদন করলে হবে না, মানুষকে খাওয়াতেও হবে।
ওকে।
সে কারণের জন্য আমরা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি কিভাবে খাওয়ানো যায়।
আপনারা ওই যারা 64 জেলার আছেন ওনাদের কাছ থেকে আপনারা কিনে নেন?
হ্যাঁ, ওরা যদি না বিক্রি করতে পারে আমাদের সাথে, আমরা এমনিও পাই। তারপরে যদি তারা কোনো প্রবলেম ক্রিয়েট করে বা মাশরুম তাদের জন্য যদি অনেক সময় চাষ করতেছে, সেল করার প্রবলেম হচ্ছে, তখন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে নিই।
জি। জি।
জমজম মাশরুম ফুড আমাদের প্রকল্পের ইয়েটা।
আপু এই মাশরুমগুলো কি উঠানোর পরে ধোয়ার কোনো ইস্যু হয় নাকি যারা রেডি টু মেড আপনি পাচ্ছেন?
না না, এটা আমাদের প্রসেসিং করে ওখান থেকে দেওয়া যায়।
যারা কৃষক ওনারাই ক্লিয়ার করে মানে ধুয়ে টুয়ে আপনাদের কাছে দিচ্ছে, আপনারা একদম তারপরে আর ধোয়া হয় না, না মানে ওখান থেকেই?
ওরাই দিয়ে দেয়। না, অ্যাকচুয়ালি এটা ধুইতে হয় না, ধুলে আমাদের প্রবলেম হয়, পানিটা ছেড়ে দেয়, বা এটা আমাদের প্রসেসিং করেই আসে আর কি।
আচ্ছা, প্রসেসিং করেই আসে। আপু আপনি কাজ করেন, কথা বলতে থাকেন, অসুবিধা না, আপনার কাজের ক্ষতি হচ্ছে। দর্শক দেখছিলেন যে এক আপুর সঙ্গে কিন্তু কথা বলছিলাম এবং এখানে ওনাদের মাশরুম প্রকল্পের মাধ্যমে কিন্তু ওনারা বিজনেস করছেন, পাশাপাশি কিছু আইটেম ওনারা রাখছেন। আপু এখানে যে বিজনেস করছেন কোনো প্রতিকূলতার সৃষ্টি হচ্ছে কিনা, বা যেহেতু আপনি একজন উইমেন এন্টারপ্রেনার সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না? না?
অ্যাকচুয়ালি আমি কোনো প্রবলেম সৃষ্টি করতেছি বা পাচ্ছি না।
জি।
আর আমার একটাই স্লোগান, মেয়েরা জন্ম থেকেই দোষী। যেহেতু দোষ বলবে, যে মেয়েরা জন্ম থেকেই দোষী, যেহেতু মানুষ দোষ বলবে, কথা বলবে, ওটাকে অ্যাভয়েড করতে হবে।
দোষী। ওকে,
হ্যাঁ, কান বন্ধ করে আমার কাজ করতে হবে।
নিজেকে
আমার কান বন্ধ, যখন কেউ কথা বলে তখন কান বন্ধ।
কাজ করতে হবে,
আমি যখন কাজ করি তখন আমি শুধু কাজই করি।
শুধু কাজই করেন।
জি, আবার যখন কান আমার ওপেন করতে হয় আমার প্রয়োজন তখন করি, কিন্তু আমি কোনো কথার ইয়াতে কান ওপেন করি না। এই
আপু ছেলেকে নিয়ে যেহেতু এখানে বিজনেস করছেন, ওই স্কুল কলেজ স্কুল কি চলছে ওনার?
হ্যাঁ, সব ঠিকঠাক মতো চলতেছে। আমার মেয়ে 9-এ পড়ে মাইলস্টোনে সায়েন্সে, আমার ছেলে আইএসএ পড়ে 3-তে।
মাইলস্টোনে পড়ে না? আলহামদুলিল্লাহ,
ঠিকঠাক মতো তাদের লেখাপড়া চলতেছে, আমার কাজ চলতেছে।
আপনার বিজনেসটাও চলছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন একজন সাহসী নারী উদ্যোক্তার সঙ্গে কিন্তু কথা বলছিলাম। ওনার ছেলে মেয়ে যেই প্রতিষ্ঠানগুলোর নাম বলেছেন সেখান থেকে কিন্তু উনি ওনার বিজনেসটাকে উনি ধরে রেখেছেন এবং চেষ্টা করে যাচ্ছেন। কিছুক্ষণ আগে উনি বলছিলেন যে এগিয়ে যেতে হবে, নারী মানেই হচ্ছে কিছুটা দোষ থাকবে, কিন্তু উনি কিন্তু সেটা বাধা পেরিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
মাশরুম
আপু, এই জায়গাটাতে যদি কেউ আসতে চায়, মানে সহজ কোনো লোকেশন কিভাবে?
হ্যাঁ, এটা হলো উত্তরার দিয়াবাড়ি বউবাজার,
জি, উত্তরা দিয়াবাড়ি বউবাজার না?
পুরান বউবাজার এটা।
পুরান বউবাজার বললেই হবে।
কারণ এখন তো অনেকগুলো হয়েছে।
আচ্ছা, পুরান বউবাজারে আপনারা যদি মাশরুমের প্রোডাক্ট খেতে চান, এবং আপনারা তেলের কালারটাও দেখেন মাশাআল্লাহ, নর্মালি আপনি অন্যান্য দোকানে গেলে কিন্তু এরকম তেলের কালারটা পাবেন না ইউজুয়ালি। আপু, তেল তো মনে হয় প্রতিনিয়তই পরিবর্তন, একদম ফ্রেশ তেল, একদম হোমমেড কুকিং এর একটা রিয়েল এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন দর্শক।
একদম ফ্রেশ।
সুতরাং যদি কখনো আসা হয় ইনশাল্লাহ আশা করি ট্রাই করবেন। আপু, এখানে যদি আপনার প্রোডাক্ট কেউ নিতে চায়, একটু মোবাইল নাম্বারটা যদি আপনার শেয়ার করতেন কাইন্ডলি।
015 33 54 98 06।
015 33 54 98 06, রাবেয়া আপু, তাই না?
রাবেয়া।
ঠিক আছে দর্শক, দেখছিলেন যে আপনার ওনার সঙ্গে কথা বলছিলাম, এবং যদি কারো প্রয়োজন পড়ে সরাসরি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আপু, এমনিতে বাল্ক অর্ডার কি আপনারা প্রসেস করেন কিনা? I mean কোনো অর্ডার যদি কেউ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার ইয়াটা ফ্রোজেন খাবারটা অর্ডার নেই, ইভেন সব ধরনের মাশরুম আমরা অর্ডার করলে সেটা পাই।
জি,
আমাদের পেজের নাম হলো জমজম মাশরুম প্রজেক্ট।
জমজম মাশরুম প্রকল্প। আর এমনিতে আপনার এই ফ্রোজেনটাই শুধু আপনি ডেলিভারি করেন, তাই না?
না, সব ধরনের মাশরুম।
কাছাকাছি লোকেশনে কেউ যদি এরকম ভেজে অবস্থা আপনার কাছ থেকে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেয়া যাবে না? 40-50 জনের অন্তত দেওয়া তো যাবে, তাই না আপু?
আমার 100 জন হইলেও কোনো ব্যাপার না।
100 জন হলেও ব্যাপার না।
আমার কি কিচেন আছে আলাদা, সবকিছু আলাদা আছে, আমার দোকান আছে, হ্যাঁ সব সেটা।
আলাদা কিচেন সেট আপ আছে না? ধন্যবাদ আপু আপনাকে। আপু ভালো থাকবেন, সময় দিলেন, আপনার জন্য শুভকামনা।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি এখানে কিছু ভাইয়েরা কিন্তু ওনাদের প্রোডাক্ট খাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনার সাথে? Okay okay okay, thank you, সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছিলেন আমরা কিন্তু কথা বলছিলাম যিনি উইমেন এন্টারপ্রেনার ওনার সঙ্গে। তো ওনার বিজনেসের জন্য শুভকামনা। বলবেন একটু কথা?
বলেন, সমস্যা
ভাইয়া দেখছিলাম যে এখানে সম্ভবত আপনারা মাশরুমের প্রোডাক্ট খাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কেমন কি অভিজ্ঞতা একটু যদি বলতেন আমাদের সাথে।
খুবই ক্রিস্পি, খুবই খুবই।
তাই না?
সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে খুব ফ্রেশ তেলের মধ্যে হচ্ছে।
ফ্রেশ তেলের মধ্যে আমি কিছুক্ষণ আগে দেখালাম যে
সাধারণত ভাজা পোড়াটা খুব কালচে তেলের মধ্যে হয়তো, কিন্তু ওনার তেলটা, আর উনি অ্যাজ ইউজুয়াল ব্যবসায়ী না, বোঝা যাচ্ছে খুব মানসম্পন্ন।
জি
উনি নিজেও বললো যে ওনার ছেলে মেয়েরা কোথায় পড়ালেখা করতেছে, তো ভালো একটা অ্যাটিটিউড নিয়েই বিজনেসটা করতেছে।
জি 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 বিজনেস করছেন।
তো ওনার আমি মনে করি যে সবারই এখানে আসা উচিত। ভালো মানের প্রোডাক্টও বিক্রি করতেছে, ওনার উপকৃত হলো, আর যারা ভোজন রসিক আছে তারাও ভালো কিছু পেল।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া মাশরুম খাচ্ছেন, মাশরুমের এমনিতে তো সম্ভবত পুষ্টিগুণ অনেক, সেই হিসাবে আপনি খাচ্ছেন।
রাইট, সেই জন্য। রাইট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছিলেন কাস্টমার কিন্তু বলছিলেন যে এই জায়গাটাতে ওনারা একদম ঘরের একটা ফিল পান এবং ওনার পরিবেশটা কিন্তু একটু অন্যরকম, নর্মালি হোটেলের মতো না। তেলটার কথাও বললেন এবং তাদের ফিডব্যাকটা কিন্তু আমরা নিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।